Hello everyone, আমি মেঘলা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইতালির Treviso শহর থেকে। আমরা এই Treviso শহরে এসেছিলাম আমাদের ইতালির ডকুমেন্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে। তো সেগুলো তো খুব সকাল সকালে হয়ে গিয়েছে, হাতে বেশ খানিকটা সময় ছিল। তারপর ভাবলাম যে শহরটা একটু ঘুরে দেখি। এর আগেও কিন্তু বেশ কয়েকবার এই Treviso শহর আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, তবে সেগুলো অন্যান্য জায়গায়। আজকে এই পার্কটাতে আসলাম প্রথমবার। দেখুন একদম নিরিবিলি নির্জন। ওইদিকে রাস্তা দিয়ে গাড়ি চলছে, বাট পার্কে কোনো মানুষজনই নেই, শুধুই আমরা বলতে গেলে। তো চলুন এত সুন্দর নিরিবিলি নির্জন পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাই। আমার চ্যানেলে একটা কমেন্ট সবচাইতে বেশি থাকে, সেটা হচ্ছে, আপু আপনার আর বাবুর ইটালি থেকে নলেস্তা বের হতে কতদিন সময় লেগেছে? আমার আর বাবুর কিন্তু এই Treviso শহর থেকে ইটালির নলেস্তা বের হয়েছিল, সময় লেগেছিল নয় মাসের থেকেও বেশি। আপনারা যারা জমা দিয়েছেন বা আবেদন করেছেন তারা ধৈর্য সহকারে অবশ্যই ওয়েট করেন। কাগজপত্র সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, এই পার্কের যে পানিটা রয়েছে সেটা কত পরিমাণে স্বচ্ছ, আর এখানে অনেক অনেক হাঁস রয়েছে।
ফুল নিয়ে খেতে পারবেন। পানি।
খেলাচ্ছে খেয়াল করছো?
ও এই যে বুট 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 বুট,
জুম করো, আরো জুম করো।
এটি মাটির নিচ থেকে পানি উঠতেছে।
হ্যাঁ,
বাহ,
চোরাবালি গো, এর নামলে তুমি আর খারাপ থেকে পারবা না।
আহা বুঝছি, আমার রাবাই লেবো না
হ্যাঁ, নিচে নিয়ে যাও। এই যে দেখো বাবা, সামনে সুমন, সামনে দেখো, সোজা দেখো, দেখো কত হাঁস।
হাঁসেদের মেলা।
Uno, due, tre.
কাজ করতেছে, এরা কাজ করতেছে।
চলো চলো।
আরো সামনে আরো বড় বড় হাঁস আছে, সেগুলা দেখা।
সামনে যে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কোনো বাড়ির গেট না, এটা একটা এলাকার গেট। সেটাকে কত সুন্দর করে তারা তৈরি করেছে। আপনি যখন ইটালিতে আসবেন তখন চারিদিকে আপনারা দেখতে পারবেন এদের স্থাপনাগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর। আর এমনও কিছু আছে যেগুলো হাজার হাজার বছরের পুরানো। এইদিকে দেখুন, এই যে যে বেড়াটা দিয়েছে এটাতে মনে হয় একটু প্রবলেম হচ্ছে, এই যে সাথে সাথে হচ্ছে ওরা কাজগুলো করে, কোনো একটু সমস্যা হলেই সেটাকে আর ফেলে রাখে না। যাই হোক, এখন এদিকে হচ্ছে আহ কাজ চলতেছে রাস্তার, আবার সামনেও দেখলাম কাজ চলতেছে। আর এই যে যে Treviso শহর, এই শহরে রয়েছে অনেক অনেক স্কুল, কলেজ আর ইউনিভার্সিটি। এই দেখুন, ওই যে সামনেও বললাম না কাজ চলতেছে, এই যে দিকটা, এখানে হয়তোবা কাঠে কোনো প্রবলেম হয়েছে, এজন্য ওই কাঠটাকে ওরা কেটে নতুন করে আবার একটা লাগিয়ে দিচ্ছে। এই Treviso শহরে আমাদের আসতে এক ঘন্টার বেশি সময় লাগে, তা না হলে আমি এখানে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যেতাম মাস্টার্স দেওয়ার জন্য। যাই হোক, যেহেতু অনেকটা দূর আর আমার বাচ্চা এখন অনেক ছোট, এর জন্য হচ্ছে এসব প্ল্যান নাই মাথায়। আহ ভবিষ্যতে যদি আল্লাহ চায় তো হবে। এই যে সামনে হচ্ছে একটা গির্জা, দেখুন এক একটা জিনিস ওরা এমন ভাবে স্থাপনা করে রেখেছে যে প্রত্যেকটা জিনিসই সুন্দর ওদের স্থাপনাগুলো। এখানে হাজার হাজার বছরের পুরাতন জিনিসপত্র রয়েছে, পুরাতন স্থাপনা। আপনারা যখন ভেনিসে যাবেন সেখানে দেখবেন হাজার হাজার বছরের পুরানো বিল্ডিং রয়েছে, ওদের শিল্প স্থাপনাগুলো। আমি শুধু একটা জিনিসই দেখতেছি, সেটা হচ্ছে এটা রাস্তার সাইডের একটা হচ্ছে আহ খালের মতন। তো তারপরও পানি কত পরিমাণে স্বচ্ছ, আপনারা কি ভালো করে খেয়াল করেছেন? পানি কিন্তু অনেক বেশি স্বচ্ছ, যে কারণে পানির নিচে যে শ্যাওলাগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে দূর থেকেও।
একটু দেখুন এই সাইডটাতে, এটাকে কি বলবো, একটা ড্রেনের মতনও বলতে পারেন। প্রত্যেকটা রাস্তার সাইড থেকে কিন্তু এইভাবে করে কাটা থাকে, এতে করে পানি আর জমে না রাস্তাতে, সাইড দিকে চলে যায় বৃষ্টি হলে। তারপরও দেখুন কত পরিমাণে স্বচ্ছ যে নিচের যে আহ শ্যাওলাগুলো রয়েছে সেগুলোও দেখা যাচ্ছে, এত পরিমাণে স্বচ্ছ। ওরা কিন্তু কিছুদিন পরপরই হচ্ছে এগুলো পরিষ্কার করে, আর রাস্তার সাইডে যে ঘাসগুলো রয়েছে সেগুলোও কিন্তু কিছুদিন পরপরই কেটে ফেলে, আবার নতুন করে হয়, কিন্তু ওরা জমতে দেয় না।
না, এই টাইলসগুলো এইভাবেই বসাইছে। তাহলে
পাড়ায় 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 ভেঙে ভেঙে
পাড়ায় পাড়ায় ভেঙে গেছে। তাহলে এগুলো অনেক বছর, হাজার বছর আগের টাইলস এগুলো, হাজার হাজার বছর আগের।
হাজার বছর আগে। এই নাও।
আমরা এখন আছি ত্রেভিজোর কেজা দি সান নিকোলোর সামনে। উনিশশো চৌচল্লিশ সালে এই এলাকায় যখন বোমা হামলা হয় তখন কিন্তু এই গির্জাটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সময়ের পালা বদলে খুব সুন্দর করে পুনঃস্থাপনা করা হয়েছে। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত বছরের ইতিহাস ঐতিহাস। এমনও শোনা যায় যে এই শহরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। বর্তমানে বা সময়ের পালা বদলে তারা এত সুন্দর করে আবার পুনঃস্থাপনা করেছে যা বর্তমান সময়ে দাঁড়িয়ে বলা খুবই কঠিন যে এই শহরটি একটা সময় ধ্বংস হয়ে গিয়েছিল। আজকে নয় আর ইতিহাস এতই না বললাম, কারণ এর আগে বেশ কিছু ভিডিওতে Treviso শহর আমি দেখিয়ে ফেলেছি। যারা দেখেন নাই তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম মনুমেন্তো আই কাদুতি Treviso. এটি প্রথম বিশ্বযুদ্ধের স্মৃতিস্তম্ভ, যাকে গ্লোরিয়া বলা হয়। এটি Treviso শহরের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এটি ত্রেভিজোর ঐতিহাসিক পিয়াজা ডেলা ভিক্টোরিয়ার উত্তর পূর্ব কোণে দাঁড়িয়ে আছে। এটি উনিশশো একত্রিশ সালে রাজা ভিত্তোরিও ইমানুয়েলের উপস্থিতিতে এটি উদ্বোধন করা হয়েছিল। সে যাই হোক, আমি তো প্রথমেই বলেছিলাম এই শহরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য ইতিহাস, আর এই শহরটি অনেক বড়, যা কিনা ওই হাতে তিন চার ঘন্টা সময় নিয়ে এসে ঘুরে দেখা সম্ভব নয়।
এখানকার হাঁসগুলো যে এত উঠতে পারে আপনি দেখলে অবাক হবেন। এই যে দেখুন কত দূর পর্যন্ত ও উড়ে উড়ে যাচ্ছে, একদম এ মাথা থেকে ও মাথা, পাখির চাইতেও বেশি উঠতে পারে। এরকম দেখেছিলাম ভেতরে ভ্যানিতে, তো এরকম প্রচুর পরিমাণে হাঁস আকাশে উড়ে। ওইদিকে দেখুন ছোট ছোট বাচ্চারা কত সুন্দর স্কুলে খেলা করছে। এই Treviso শহরে কিন্তু রয়েছে অসংখ্য স্কুল, কলেজ আর ভার্সিটি, অনেক অনেক বেশি। আর তার সাথে সবচেয়ে বেশি কি আছে বলুন তো? এই যে দেখুন এরকম ছোট ছোট খাল, নদী অনেক বেশি, আর অনেক বেশি ঝর্ণাও রয়েছে। বললাম তো ওই দুই তিন ঘন্টা সময় নিয়ে আসলে না ভালো মতন ঘুরে দেখা সম্ভব না। একদম সারাদিনের জন্য সকাল থেকে রাত পর্যন্ত যদি ঘুরেন তাহলে মোটামুটি ঘুরে দেখা সম্ভব। বাস ধরে এখন চলে যাচ্ছি Conegliano শহরে, সেখান থেকে তারপর আবার বাস ধরে চলে যাব আমাদের বাসাতে। যেহেতু সাথে ছোট বাচ্চা আছে তাই এত সময় তো ঘোরা সম্ভব না। এই যে দেখুন বাস ধরে আমরা এখন চলে এসেছি Conegliano শহরে। এখন আবার Conegliano শহর থেকে আমরা যাচ্ছি আমাদের বাসায়। আমরা যে এখন বাসায় যাচ্ছি মানে Conegliano শহর থেকে, ঠিক ওই টাইমে না এখানকার যে স্কুলটা রয়েছে সেটা ছুটি হয়েছে, আর সব বাচ্চা কাচ্চারা ওই যে আহ বাসায় যাওয়ার জন্য স্টেশনে এসে পড়েছে। আর সেখান থেকে একটা বাচ্চা না এই যে দেখুন রাস্তার মাঝখানে এসে পড়েছে। আমাদের ড্রাইভারটা সঠিক সময় যদি একটু মানে ব্রেকটা না ধরতে পারতো তাহলে বাচ্চাটা হয়তো এখনই অ্যাক্সিডেন্ট করে ফেলতো।
ঠিক আছো? কি সমস্যা হয়েছে?
দৌড় দিছে।
কোন স্টুডেন্ট? ব্যথা পাইছো বাবা? তুমি ব্যথা পাইছো? ও ব্যথা পাইনি। আর আমি এমনি করে ধরে দিছি, আমিও এমনি দিছি। এটাই এটাই।
ওই স্কুল ছুটি হয়েছে তো, তো সব বন্ধু বান্ধব একসাথে মানে বাসের মাঝখানে রাস্তায় চলে এসেছিল। ভাগ্য ভালো যে আমাদের ড্রাইভারটা সঠিক সময় ব্রেকটা ধরতে পেরেছে, তা না হলে তো বাচ্চাটা এখনই শেষ হয়ে যেত। যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আমাদের ড্রাইভারটা আর কি ব্রেক ধরতে পেরেছে, ও বেঁচেছে। কিন্তু আমাদের ড্রাইভার সাহেব অনেক বেশি রেগে গিয়েছিল, রেগে যাওয়াটাই স্বাভাবিক। যাই হোক, এই তো এখন আমরা বাসার প্রায় কাছে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি এবং Treviso শহর কেমন লাগলো আপনাদের সেটা জানিয়ে কমেন্ট করতে একদম ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।